আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ জানব, যেগুলো দিয়ে আমরা সহজে আরবি ভাষায় কথা বলতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদেরকে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। পাপোশ আরবি শব্দ দাআসা, পাপোশ দাআসা। হ্যাঙ্গার আল্লাকা, হ্যাঙ্গার আল্লাকা। টিস্যু বক্স আরবি ভাষায় উলবাত মানাদিল, টিস্যু বক্স উলবাত মানাদিল। জুতার তাক জাজামা, জুতার তাক আরবি ভাষায় জাজামা। কাপড় রাখার ঝুড়ি আরবিতে সাল্লাগাসিল, কাপড় রাখার ঝুড়ি সাল্লাগাসিল। বাজে কথা হাকিফাদি বা কালামফাদি, বাজে কথা হাকিফাদি বা কালামফাদি। ভাওতাবাজি সুয়াজা, ভাওতাবাজি আরবিতে সুয়াজা। তোমার সাথে মানাচ্ছে আরবি ভাষায় লাইক আলেক। তোমার সাথে মানাচ্ছে এটি আরবি ভাষায় লাইক আলেক। সুন্দর পোশাক লেবাসা খেলু, সুন্দর পোশাক আরবিতে লেবাসা খেলু। ধন্যবাদ, ভালো থেকো, এটি আরবিতে বলবো তেসালাম। ধন্যবাদ, ভালো থেকো আরবি ভাষায় তেসালাম। এলাকা আরবিতে মান্তাকা, এলাকা মান্তাকা। গ্রাম কারিয়া, গ্রাম আরবি ভাষায় কারিয়া। পরিবার আইলা, পরিবার আরবিতে আইলা। নিজের মতো করে করো, এটি আরবিতে বলবো খোদরা হাতাক। নিজের মতো করে করো আরবি ভাষায় খোদরা হাতাক। আমি তোমার পক্ষে আনা মাআক, আমি তোমার পক্ষে এটি আরবি ভাষায় বলবো আনা মাআক। রৌদ্রোজ্জ্বল আরবি ভাষায় মুশমিশ, রৌদ্রোজ্জ্বল মুশমিশ। মেঘলা গিয়ম, মেঘলা আরবিতে গিয়ম। ঝড় আসাফ, ঝড় আরবি শব্দ আসাফ। কুয়াশা আরবিতে দাবাব, কুয়াশা দাবাব। পরিধান করা বা পরা, কোনো কিছু গায়ে পরা আরবি ভাষায় লেবাস, পরিধান করা লেবাস। তুমি যা করছিলে সেটাই করো, এটি আরবিতে বলবো কাম্মেল শুগলাক। তুমি যা করছিলে সেটাই করতে থাকো, এটি আরবিতে বলবো কাম্মেল শুগলাক। দোষী আরবিতে মুজনিব, দোষী মুজনিব। নির্দোষ বাড়ি, নির্দোষ আরবিতে বাড়ি। আমার ইচ্ছা এটি আরবিতে নাফসি, আমার ইচ্ছা আরবি শব্দ নাফসি। আমার দেখতে ইচ্ছা করছে এটি আরবিতে বলবো নাফসি আশুব।
আমার দেখতে ইচ্ছা করছে, আরবি ভাষায় নাফসি আশুব। তোমার ইচ্ছা কি? এটি আরবিতে জিজ্ঞাসা করব এশ নাফসাক। তোমার ইচ্ছা কি? এশ নাফসাক। আমার তাড়া আছে, এটি আরবি ভাষায় হবে আনা মুস্তাজেল। আমার তাড়া আছে, আনা মুস্তাজেল। ব্যান্ডেজ, আরবি ভাষায় দিম্মাদ। ব্যান্ডেজ দিম্মাদ। ইনজেকশন বা সুই, আরবি শব্দ ইব্রা। ইনজেকশন বা সুই, আরবি ভাষায় ইব্রা। পার্সেল, আরবি শব্দ সাফারি। Parcel safari. উৎপাদন তারিখ, পণ্যের গায়ে যে উৎপাদন তারিখ থাকে এটিকে আরবিতে বলা হয় তারিকাল ইন্তাজ। উৎপাদন তারিখ তারিকাল ইন্তাজ। মেয়াদ শেষের তারিখ বা এক্সপায়ারি ডেট, এটি আরবিতে বলা হয় তারিকাল ইন্তাজ। আমি নামাজ পড়ব, এটি আনা বাসাল্লি। আমি নামাজ পড়ব, আরবি ভাষায় আনা বাসাল্লি। আমি নামাজে ছিলাম, কুন্ত আসাল্লি। আমি নামাজে ছিলাম, এই বাক্যটি আরবিতে বলবো কুন্ত আসাল্লি। আরবি শব্দ লেশ, যার অর্থ কেন। লেশ অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। সাদিক আরবি শব্দ, বাংলা অর্থ হবে বন্ধু। দাউম অর্থ ডিউটি, আরবিতে দাউম, বাংলা অর্থ ডিউটি। হাদা অর্থ এটা, আরবি ভাষায় হাদা, যার অর্থ এটা। মাফি অর্থ নাই, আরবি শব্দ মাফি, বাংলা অর্থ হবে নাই। সাবি এর অর্থ করা, আরবি শব্দ সাবি, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা, আরবি শব্দ গুল, যার অর্থ হবে বলা। আসান অর্থ কারণ, আরবি শব্দ আসান, যার অর্থ হবে কারণ। বেত অর্থ বাড়ি, আরবি শব্দ বেত, যার অর্থ বাড়ি। ফরাস অর্থ বিছানা, আরবিতে ফরাস, যার অর্থ বিছানা। আদাস অর্থ ডাল, আরবি ভাষায় আদাস, যার অর্থ ডাল। খুবুজ অর্থ রুটি, আরবি শব্দ খবুজ, যার অর্থ রুটি। রুজ অর্থ ভাত, আরবি শব্দ রুজ, যার অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে, আরবি ভাষায় অরা, বাংলা অর্থ হবে পেছনে। গেদ্দাম অর্থ সামনে, আরবি ভাষায় গেদ্দাম, যার অর্থ সামনে।
ফৌক অর্থ উপরে, আরবিতে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে, আরবি ভাষায় তাহাত, যার বাংলা অর্থ নিচে। রাতিব অর্থ বেতন, আরবিতে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প, আরবি ভাষায় সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। হার অর্থ গরম, আরবি শব্দ হার, বাংলা অর্থ হবে গরম। নুম এর অর্থ ঘুম, আরবিতে নুম, বাংলা অর্থ ঘুম। নাদি এর অর্থ ডাকা, আরবি ভাষায় নাদি, বাংলা অর্থ হবে ডাকা। নফর অর্থ লোক, আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। নাহনু অর্থ আমরা, আরবি শব্দ নাহনু, বাংলা অর্থ হবে আমরা। ইনতা অর্থ আপনি, আরবি ভাষায় ইনতা, যার বাংলা অর্থ হবে আপনি। আনা অর্থ আমি, আরবি শব্দ আনা, বাংলাতে আমি। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, বাংলা অর্থ পাওয়া। কেইফা অর্থ কিভাবে, আরবিতে কেইফা, যার অর্থ কিভাবে। ওয়েন অর্থ কোথায়, আরবি ভাষায় ওয়েন, যার অর্থ কোথায়। মিতা অর্থ কখন, আরবি শব্দ মিতা, বাংলা অর্থ হবে কখন। তাল, যার অর্থ আসো, আরবি ভাষায় তাল, বাংলা অর্থ আসো। সোয়াই সোয়াই অর্থ আসতে, আরবি ভাষায় সোয়াই সোয়াই, বাংলা অর্থ হবে আসতে। মিনফাদলেক, যার অর্থ দয়া করে, মিনফাদলেক আরবি ভাষায়, যার বাংলা অর্থ হবে দয়া করে। ইনতাবি, যার অর্থ সাবধানে, আরবি ভাষায় ইনতাবি, বাংলা অর্থ হবে সাবধানে। মুসাফা, যার অর্থ হাত মেলানো, আরবিতে মুসাফা, বাংলা অর্থ হবে হাত মেলানো। জামিল এর অর্থ সুন্দর, আরবি ভাষায় জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। মশগুল এর অর্থ ব্যস্ত থাকা, আরবিতে মশগুল, যার বাংলা অর্থ ব্যস্ত থাকা। মা আরিফ, যার অর্থ জানি না, আরবিতে মা আরিফ, যার অর্থ জানি না। মকসুদ অর্থ খুশি, আরবি ভাষায় মাকসুদ, যার অর্থ খুশি হওয়া। আউশফাক, যার অর্থ দেখা হবে, আরবিতে আউশফাক, যার অর্থ দেখা হবে।
আরবি শব্দ তাকরিব, যার অর্থ নাশকতা। তাকরিব নাশকতা। তামাম এর অর্থ নির্ভুল। আরবি ভাষায় তামাম, বাংলা অর্থ হবে নির্ভুল। সব ভালো মাসি, সব ভালো আরবিতে মাসি। মাসালাম, যার অর্থ শুভ বিদায়। আরবিতে মাসালাম, যার অর্থ শুভ বিদায়। কারিব অর্থ কাছে। আরবি ভাষায় কারিব, বাংলা অর্থ হবে কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। আওয়াল অর্থ শুরু। আরবি শব্দ আওয়াল, যার বাংলা অর্থ হবে শুরু। আখের অর্থ শেষ। আরবি শব্দ আখের, বাংলা অর্থ হবে শেষ। ইয়ামিন অর্থ ডানে। আরবি ভাষায় ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাচাল এর অর্থ পেঁয়াজ। আরবি শব্দ বাচাল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। বাতাতু, যার অর্থ আলু। আরবিতে বাতাতু, বাংলা অর্থ আলু। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। জাহরা, যার অর্থ ফুলকপি। আরবি শব্দ জাহরা, বাংলাতে ফুলকপি। সাবানিক এর অর্থ পালং শাক। আরবিতে সাবানিক, বাংলা অর্থ হবে পালং শাক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।